খবরদার ওইটা শুধু 27 এর 26 তারিখ দিবাগত রাতে কলিজ হবে না বিসমিল্লাহ বলেছেন ফালতামিসু ফিল আশরিল আواخر মিনাল ভেতের রমজানের শেষ দশকের বেজর রাতে তোমরা তালাশ করো তার মানে 21 23 25 27 29 এই পাঁচ রাতেই আপনাকে আবাদত করতে হবে বুদ্ধিমানের মতো বুদ্ধিমান ঝববেজে কূপ মারে ঠিক কি না

লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর ওদেরকে হায়াত দিছি আর আপনার উম্মতরে লাইলাতুল কদর দিয়েছি ওই রাতে আপনি এক রাত ইবাদত করলে এক হাজার মাস ইবাদত করলে যে রিওয়ার্ড আপনি পাবেন যে সওয়াব পাবেন ওই সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে কে আল্লাহ তবে এজন্য কদরের রাতে ইবাদতের দরকার আছে না নাই বিশ্বনবী কদর যখন আসতো এই কদরের রাতে রাতে ঘুমাতেন না ইদা জাআল আশরাল আখর আহিয়াল লাইলা আইকাজা আহলা ওয়াজদ ওয়া শদ্দাল মিজর বিশ্বনবী কদরের রাতগুলোতে রাতে বেশি ঘুমাতেন না জেগে থাকতেন ইবাদত করতেন فاطمه আল্লাহ তাআলা আনহা কে জাগিয়ে দিতেন স্ত্রীদেরকে জাগাতেন সন্তানদেরকে জাগাতেন আর বলতেন দাঁড়িয়ে যা ও আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদায়ে পড়ে থাকো সুবহানাল্লাহ তার মানে কদরের রাতে বেশি বেশি ইবাদতের দরকার আছে না নাই